আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনাদের মাঝে একটা ভিডিও আনলাম, নতুন ভিডিও। আমাদের অরিজিনাল খামারের জাপানি কোয়েল, এটি কিন্তু ডিমের রাজা। সরাসরি আপনাদের দেখাচ্ছি। এই পালি প্রথম নিয়ে ব্রুডিং করার পরে আজকে এটি 4 দিন বয়স, এটা 14 দিন বয়স। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আপনারা পাইকারি পায়েন। এই কোয়েল পাখি এমন একটা জিনিস যারা একটানা কিন্তু 11 মাস কিন্তু ডিম দেয়। এইখানে কোনো জৌপাও নেই। সব সময় আমাদের খামারে সরাসরি আপনারা আসবেন, আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়ে পুরনো যারা খামারি আছে, এই খামারের পাশে নতুন একজন গিয়ে যদি বলে যে ভাই আমি এটা খামার করব, আমাদের নাম্বার দিয়ে দেয়, সে কিন্তু কিছু জানে না, বোঝে না। যেমন আপনারা কিন্তু উদাহরণ দিচ্ছি, নেশা এমন একটা জিনিস, যেরকম সিগারেট খাতে নেশা, পান খাওয়া নেশা, গুল খাওয়া নেশা, এগুলো অনেকে বুঝতে হবে, জানতে হবে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি কিন্তু পাওয়া যায়। আমরা সব সময় আমরা কিন্তু পাইকারি মাল সেল দেই। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আপনাকে যে উদাহরণটা আমি দিলাম, সে নতুন কিছু জানে না, বোঝে না, তার মনে করেন এসে আমাদের কাছ থেকে এ গ্রেডের বাচ্চা নিয়ে যায়, সে কখনো পালতে জানে না। কিন্তু আপনি সফলতা হতে গেলে আপনার ক্ষতিগ্রস্ত হতে হবে। যেমন আমরা যখন মার গর্ভ থেকে যখন আমরা আসি, সে সময় কি আমরা এক চান্সে কি বড় হয়? এগুলো আপনার কিন্তু উদাহরণ দিচ্ছি। যেমন আমরা হাঁটতে গেলে ওষুধ লাগে, চলতে গেলে দাঁত ভেঙে যায়, না হলে কেটে যায়। কিন্তু এই খামারটা এমন একটা জিনিস, এই খামার করতে গেলে আপনার লস লাভ হবে, কিন্তু এগুলো স্বীকার করে আবার আপনাকে খামার করতে হবে। কিন্তু এটি অনেকে তো বোঝে না, কিন্তু দোকানদার বলে খারাপ, দোকানদার আমাদের কাছ থেকে টাকা নেছে, আমাদের বি গ্রেডের মাল দিয়েছে, এটি ভুল ধারণা। অনেকে পারে না, অনেকে আমাদের পেজে আবার কমেন্ট করে যে ভাই আপনি 2 নম্বর বাচ্চা দিয়েছেন, কিন্তু এই জিনিসটা উদাহরণ দিচ্ছি শুধু এই কারণে। কিন্তু যারা নতুন জানে না, তারা নেবার পরে বাচ্চাগুলো মারি ফেল দেওয়ার পরে আমাদের চ্যানেল, আমাদের পেজ দেখবেন, আমরা কখনো কারোর ঠকাইনি। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জৌপাও নেই। এই কোয়েল পাখি অল্প খরচে আপনি 11.5 মাস একটানা কিন্তু ডিম পাবেন। এটি কিন্তু লিগাল কথা ভাই। আমরা সামনে কিন্তু পেজে আপনাদের সামনে কথা বলতেছি, আমাদের সব ধরনের আইটেম আমাদের কাছে পাইকারি আপনারা 12 মাস আমাদের কাছে কিন্তু পাবেন। আমি নিজে পরিশ্রম করি, নিজে সব কিছু করি, আমাদের কিছু সবই আছে, কিন্তু তারপরও আমরা সকল ধরনের হাঁস মুরগি, যেমন চীন হাঁস, এই কোয়েল পাখি, দেশি মুরগি, সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। ভিডিও শেষ করলাম। আসসালাম।